নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে হরিপাল ভগবতীপুর হালদারদের বড় পুকুর। এই পুকুরটি আগামী চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে চার হাজার টাকা। প্রথম দিন থেকে আপনারা তিন গাছা করে ছিপ ফেলতে পারবেন। টোপের কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি, তবে তিন গাছের বেশি ছিপ ফেলিলে কমিটি কঠোর ব্যবস্থা নেবে। কোনো প্রকার চার মশলা করা যাবে না, এমনকি ভাত পোলোর ছিটাও কিন্তু মারা যাবে না। অগ্রিম দু হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে এবং সিটে বসার আগে সমস্ত টাকা মিটে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। অগ্রিম টাকা কোনোভাবেই ফেরতযোগ্য নয়। পাশের দিন উপস্থিত না থাকিলে অগ্রিম টাকা ফেরত কিংবা অন্য দিনের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট কোনোটাই কিন্তু হবে না। মাছ ধরার সময় সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। পুকুর পাড়ে মদ্যপান, গালিগালাজ করা কিংবা অভদ্র ব্যবহার করা কোনোটাই কিন্তু বরদাস্ত করা হবে না। ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ, হাত ছিপ কিংবা কুপি ঝাঁপি কোনোটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। মাছ না খেলে কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবেই দায়ী থাকিবে না এবং এক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। পথনির্দেশ: আঠেরো নম্বর রোড, ভগবতীপুর বাসস্ট্যান্ড বা পুলের ধার হইতে উত্তর দিকে দশ মিনিটের পথ হালদারপাড়া। তাছাড়াও এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন দেওয়া থাকবে, আপনারা মোর অপশানে ক্লিক করলে সেই গুগল ম্যাপ লোকেশনটি পেয়ে যাবেন। আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদেরকে ফোন করলেও তারা লোকেশন বলে দিতে পারবে। উপরোক্ত নিয়মগুলি মেনে যদি আপনারা মাছ ধরতে আসতে পারেন তবেই আসুন, না হলে নয়, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন রাকেশ দা, ওনার নাম্বার কিন্তু এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, আপনারা যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং দায়িত্ব নিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।